শনিবার বেলা 3টা নাগাদ মেখলিগঞ্জ পৌরসভার সভাকক্ষে স্থানীয় বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কোচবিহার জেলা সভাপতি উত্তম কুমার রায়ের উপস্থিতিতে কোচবিহার জেলার বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের এন.এস.কিউ.এফ শিক্ষক শিক্ষিকাগণ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে যোগদান করল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কোচবিহার জেলার জেলা সভাপতি উত্তম কুমার রায়, মেখলিগঞ্জ পৌরসভার হিসাবরক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী, সমাজসেবী অঙ্কিতা অধিকারী, স্থানীয় কাউন্সিলর প্রভাত পাটনি, কোচবিহার জেলা পূর্ত দপ্তরের জেলা সভাপতি মৃন্ময় দে, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের মেখলিগঞ্জ মহকুমা কনভেনার মনো কিশোর সিল, কো কনভেনার দেবাশিস রায় সহ প্রমুখ ব্যক্তিবর্গ। এই দিনের যোগদান সভায় বক্তব্য রাখতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কোচবিহার জেলার জেলা সভাপতি উত্তম কুমার রায় জানান, চলতি মাসের আগামী 29শে নভেম্বর কোচবিহার রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য সভাপতি প্রতাপ নায়েকের নেতৃত্বে জেলা সাংগঠনিক সভা রয়েছে। সভাকে সফল করার জন্য আজকের যোগদান সভায় উপস্থিত ফেডারেশনের সকল সদস্যদের আহ্বান জানান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে সীমা সমাচারকে কি জানালেন স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের কোচবিহার জেলা সভাপতি উত্তম কুমার রায় ও সমাজসেবী অঙ্কিতা অধিকারী, শুনুন।
ম্যাডাম, আজকে আপনাদের কি কর্মসূচি কিছু বলবেন আমাদেরকে?
আজকে এই দুপুরবেলা মেখলিগঞ্জ পৌরসভা কনফারেন্স হলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সহ যে অন্যান্য যে শিক্ষক শিক্ষিকাগণ বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সকলেই এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এলাকার শ্রদ্ধেয় বিধায়ক এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি, চেয়ারম্যান সহ মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু সকলের উপস্থিতিতে সুন্দর এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো এবং যারা আসতে পারেনি সকল কর্মচারীবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাগণ যারা আসতে পারেনি ওনারাও আগামীতে এসে যোগদান করবেন এবং আগামী 29 তারিখ যে একটা বিরাট সম্মেলন অনুষ্ঠিত হবে রাজ্য ফেডারেশনে, সরকারি কর্মচারী ফেডারেশনের, সবাই আপনারা আসুন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য করছি।
আজকে আপনার কেমন হচ্ছে কর্মসূচি আপনাদের?
কর্মসূচি স্বল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়েছে।
আগামী দিন বড় ধরনের কোনো জয়েনিং ফয়েনিং?
আগামীতেও সবাই আমাদের সাথে যোগাযোগ রাখছে এবং আমাদের এলাকার বিধায়কের উপস্থিতিতে সুন্দর যোগদান কর্মসূচি আগামী দিনেও অনুষ্ঠিত হবে, এই আশাটুকুই আমি রাখছি।
ম্যাডাম, আজকে তো ফলাফল কেমন হচ্ছে আপনাদের উপনির্বাচন?
ফলাফল উপনির্বাচনে সবুজের ঝড় খুব ভালো হয়েছে।
সবুজের ঝড়।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। কাকু, আজকে যে মেখলিগঞ্জে যে অনুষ্ঠানটা হলো আপনাদের, কিছু বলবেন আমাদেরকে?
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তার উদ্যোগে আজ এখানে বিভিন্ন দপ্তরের যেসব আমাদের ফেডারেশনের মেম্বার আছে তারাই উপস্থিত হয়েছিলেন। বিশেষ করে শিক্ষকরা তারা আজকে এখানে 21 জন তারা যোগদান করলেন এবং এই ফেডারেশনে তারা যুক্ত হলেন। আমরা আশা করছি যে আগামী দিনে যে 29 তারিখ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যিনি আমাদের রাজ্যের সভাপতি আমাদের প্রতাপ নায়ক, তিনি আসছেন কুচবিহারে, তারই প্রস্তুতি সভা হিসাবে এখানে আজকে সভাটা হলো। আগামী 29 তারিখ আমরা সকলেই সেখানে উপস্থিত হব এবং আমরা আশা করছি এই সভার মধ্যে থেকে আগামী দিনের আমাদের কর্মসূচি তিনি ঘোষণা করবেন।
আজকে জয়েনিংটা কেমন হয় আপনাদের?
আমরা আশা করছি অল্প সময়ের মধ্যে 21 জন শিক্ষক তারা যোগদান করলেন। যারা যারা আসতে পারলেন না আগামীতে তারা যোগদান করবেন।
আগামী দিন কোনো বড় জয়েনিং আছে আরও?
আপাতত কুচবিহারে সেটা আমরা দেখি যে কতজন জয়েন হচ্ছে, তারপরে আমরা এখানে করব।
ধন্যবাদ। উত্তমবাবু, আজকে আপনাদের কিসের সভা কিছু বলবেন আমাদেরকে?
আমাদের সর্বোচ্চ নেতা শ্রদ্ধেয় প্রতাপ নায়েক আগামী 29শে নভেম্বর কোচবিহার জেলাতে আমাদের সাংগঠনিক সভা করতে আসছেন। তারই আজকে আমরা একটা প্রস্তুতি সভা করে নিলাম মেখলিগঞ্জ সাব ডিভিশনে। আর পাশাপাশি সারা জেলার থেকে তথা আজকের এই ব্লকে, দুটো ব্লকে মেখলিগঞ্জ হলদিবাড়ি থেকে কিছু মাস্টারমশাই আমাদের সংগঠনের সঙ্গে নতুন করে যুক্ত হচ্ছে।
তা আজকে অনুষ্ঠানটা কেমন হয় আপনাদের এখানে?
ফেডারেশনের সভা হচ্ছে হলে।
দারুণ দারুণ।
তা কতজন জয়েনিং করছে আজকে এখানে?
21 জন, 21 জন।
এটা কি সব শিক্ষক?
NSQF teacher, NSQF teacher.
NSQ teacher.
তা আগামী দিনকে আরো কোনো জয়েনিং আছে আপনাদের বড় ধরনের?
হ্যাঁ, অবশ্যই আছে, কোচবিহারে, কোচবিহারে আছে আমাদের ভোকেশনালদের নিয়ে।
তা আপনার নাম আর ডেজিগনেশন?
উত্তম কুমার রায়, জেলা সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন।
ধন্যবাদ।